বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনি এলাকায় ভূতনি ব্রীজের সংযোগকারী রাস্তায় ফাটল। প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোর চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো এলাকায়। উল্লেখ্য, বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রীজের কাছাকাছি এলাকায়। সেই জমা জলে ভূতনি ব্রীজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় 100 মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে, যা নজরে আসতেই এদিন ভূতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয়। এলাকাবাসীর বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে। তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা।
কবে হয়েছে এটা?
এটা গোটাটা আপনি ধরেন এই পর্যন্ত হয়ে গেছে, মানে জল তখন আরো বাড়ছে, ঠিক আছে, জল আরো বাড়তে থাকছে। মানে আমার বাড়ি এখানে, আমার বাড়ি মালদাতে, কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি, আমি পার্টির বাড়ি গেছিলাম, যা অবস্থা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে। ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান দিয়ে একটা রাস্তা করা হয়েছে, তার সামনে একটা করা হয়েছে, আপনি সিঁড়ি করা হয়েছে আর কি, অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য, তাও হাফ প্যান্ট পরে যাচ্ছে। এটা আপনি ধরেন এটা 4 দিন ধরে আছে, 4-5 দিন ধরে হবে।
কত মিটার ফাটল হয়েছে?
এটা ধরেন আপনি মিনিমাম 2 রশ্মি।
কি মনে হচ্ছে, এর থেকে বড় দুর্ঘটনা হতে পারে এই ফাটলের জন্য?
হ্যাঁ, এটা হতেও পারে, কেন যেভাবে জল বাড়ছে এটা কেটেও যেতে পারে।
তো ব্রিজে কি কাজ ঠিকঠাক হয়নি?
কিসের কারণে ফাটলটা ধরেছে মনে করছেন?
এটা জলের ধাক্কাতে মালটা ভসরে গেছে নিচে। এতে কোনো যে কাজ করে তার কোনো ই নাই আর কি, যে কাজ খারাপ করেছে তা বলবো না আমরা।
এটা করবে বলে মনে করছেন? কি অসুবিধা হবে?
এখন যেভাবে জল বাড়ছে, এখন এটা কেটে এখানে জল চলে আসতে পারে, আরো কিছুটা জল আসতে পারে।
আচ্ছা, তাহলে কি অসুবিধা হবে মনে করছেন?
যোগাযোগ বলতে যে এখন বলবো সরকারকে আমরা যে এই যে পাবলিক এখন আজকে বাজার আসেই আসছে, এক একটা লোকের, এই যে একটা গরিব মানুষ আপ ডাউন আমার 100 টাকা লাগছে দাদা। এটা নিয়ে সরকার দিয়ে কোনো, সরকার থেকে কোনো নৌকা টোকা যদি করে দেয় তা আমাদের খুব হেল্প হয় আর কি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রণব কুর্মী।